আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের শেষ প্রান্তে। এটি হচ্ছে দক্ষিণের যে শেষ প্রান্ত, একেবারে মায়ানমার এবং বান্দরবনের যেই নাইক্ষ্যংছড়ি যে সীমান্ত, সে সীমান্তে আমরা চলে এসেছি।
সাইনবোর্ডটাও তুলেন, সাইনবোর্ডটা তুলেন, ঘুরে যান,
বরাবরের মতো আমিন ভাই এবং আফসার ভাই আজকে আমার সফর সঙ্গী। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি বার্মার যেই বর্ডার প্রহরী যারা আছে তারা এখানে সীমান্ত পাহারা দিচ্ছে।
একটু সাইনবোর্ডটা তুলেন। সীমান্ত প্রহরী।
আর এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশের সীমান্ত। আর এটা হচ্ছে বর্ডার যে আন্তর্জাতিক যে ল্যান্ড লাইন আছে রাস্তা দুদেশের, সেটা হচ্ছে।
না,
আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল। আর বর্মার ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে। তো আফসার ভাই, সব মিলিয়ে কেমন লাগতেছে আপনার
অসাধারণ ভাই, অসাধারণ। আসলে এখানে সবার একটু হ্যাঁ
আজকে যে ভিউ, যে রাস্তা দেখলাম এখানে? আমিন ভাই, আপনার কেমন লাগছে আজকে যে গাড়ি চালাতে এদিকে এখানে আসছেন?
ভাই এখানে আজকে আসা না, আমাদের জীবন এখানে মোটামুটি সময় পেলে আমরা এদিকে চলে আসি, কারণ আমাদের অনেক সুন্দর লাগে।
এখানে কিন্তু নেট পাওয়া যায় না, মোবাইলে নেট পাওয়া যায় না।
হ্যাঁ, অসম্ভব সুন্দর জায়গা, এটা আমার খুব পছন্দের জায়গা, তার জন্য আমরা চলে আসি এখানে।
আমরা একজন, আচ্ছা, ভাইয়া, বর্মার সীমান্তটা কোন পাশে? মানে একবারে এটা কি বাংলাদেশের সীমান্ত শেষ?
না, আরেকটা আছে।
আরেকটু আছে না? এই যে এই
হ্যাঁ
ওইখানে তামাক আছে না?
ওই যে তামাক গাছের পর থেকেই কি বার্মা?
জি,
হ্যাঁ
আছে, তারা আছে, তারা তো অনুমতি
ওই কারখানা থেকে 100 গজ
হ্যাঁ,
নিয়ে আর ভিতরে গলি নিয়ে
এখানে আছে।
এখানে আছে। ভিউয়ার্স, আপনারা
ও ও
গলি আর কিনে
দেখতে পাচ্ছেন এই যে তার
ও তো তামাক গাছ না
এই না কিনে
এটা তো তামাক গাছ।
এই যে তামাক গাছগুলো আছে এখানে, এরপর থেকে বার্মা, ওই যে পোস্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো ঘর গেছে না?
পাশে একটা আইল আছে না?
ওই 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 আর নয়, আর যতবার ততবার আর তারা
আর এটা হচ্ছে সীমান্ত রুট। এই রুট দিয়ে কিন্তু পার্বত্য যে অঞ্চলগুলো আছে একে অপরের সাথে সংযুক্ত হয়েছে রোডগুলো।
ইয়াওয়া এটা নেট নাই না, অনেক ফোন কেন গলাইয়ন, অনেক মোবাইলের মধ্যে কেন গলাইয়ন?
আর এটা হচ্ছে আমাদের বর্ডার গার্ড Bangladesh বিজিবির, তারা যে কত কষ্ট করে বাংলাদেশের পিছনে।
I নজার আর নেট নাই, নেট পুরো নাম কি না?
এটি হচ্ছে বিজিবির বিইউপি। একটা জিনিস খুব খারাপ লাগলো, এখানে কিন্তু মোবাইলে কোনো নেট থাকে না।
হাবিলদার সাইফুল
তারা যে ফ্যামিলির সাথে যোগাযোগ করবে তাদের অনেক কষ্ট হয়।
খাইরুল।
তো এই জিনিসটা আসলে কর্তৃপক্ষকে দেখা উচিত, এখানে নেটের ব্যবস্থা করা বা ইন্টারনেট সংযোগের ব্যবস্থা করা।
জি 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 জি, হাবিলদার খাইরুল।
কারণ এখানে
আচ্ছা আচ্ছা
এমন একটি দুর্গম এলাকা, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা এবং খুব সুউচ্চ রাস্তা, নেট না বা যোগাযোগ না থাকলে এখানে জীবনটা একবার দুর্বিষহ হয়ে যায়।
আচ্ছা, জি জি বদ্দা।
দেখছেন, এ কিন্তু অনেক সুন্দর রাস্তা, অনেক উঁচু উঁচু রাস্তা। আপনাদেরকে আরও দেখাই আমি। তো এখানে বর্মা সীমান্ততে কিন্তু কাঁটাতার আছে এবং তাদের পোস্ট আছে, ওই যে তাদের পোস্ট দেখা যাচ্ছে, তাদের লোকজন ডিউটি করতেছে এখানে।
তো এখন বার্মাতে অনেক ঝামেলা চলছে, আমরা আর বেশি দূর যাব না, কারণ বেশি দূর গেলে যে কোনো সময় তারা গুলি করতে পারে, যেটা আমাদের জীবনের প্রাণহানির শঙ্কা আছে। তো আপনারাও আসতে পারেন। এটি বান্দরবনের যে নাইক্ষ্যংছড়ি সীমান্ত, তা এখানে আমরা নাইক্ষ্যংছড়ির যে ব্যাটালিয়ন আছে, 11 ব্যাটালিয়ন বিডিআরের, তাদের অনুমতি সাপেক্ষে আমরা এখানে আজকে ঘুরতে এসেছি। আপনাদের ভালো লেগেছে। তো খুব সুন্দর একটি এলাকা, অসাধারণ লাগছে আমাদের। আশা করি আপনাদের ভালো লেগেছে।